ভারতীয় নৌসেনা এমন একটি কাজ করেছে যা ইতিহাস তৈরি হয়েছে। ভারতের আগে এই কাজ বিশ্বের একটিমাত্র দেশই করতে পেরেছিল, তার নাম হলো ব্রিটেন। ব্রিটেনের পর ভারত বিশ্বের দ্বিতীয় এমন দেশ যে এই ধরনের কাজ করেছে। কিন্তু ভারত করেছেটা কি, ব্যাপারটা বিস্তারিত বলছি। আসলে ভারতের একটি বেসরকারি হাতিয়ার নির্মাণকারী সংস্থার নাম হলো Sagar Defense. এই কোম্পানি গত কয়েক বছর ধরে একটি uav অর্থাৎ unmanned aerial vehicles বানানোর চেষ্টা করছিল, মানে এক প্রকার ড্রোন বানানোর চেষ্টা করছিল। এখন যার ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এই uav তৈরি করা হচ্ছিল ভারতীয় নৌসেনার জন্য। বিশেষ করে ভারত যে স্বদেশি বিমানবাহী রণতরী ins vikrant তৈরি করেছে তার জন্য এটাকে বানানো হচ্ছিল। আর এখন এই uav কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই uav টেস্টিং করার পালা, যার প্রস্তুতি গত কয়েক সপ্তাহ ধরেই চলছিল। অবশেষে এর টেস্টিংও কমপ্লিট হয়ে গেল। আপনি জানলে খুশি হবেন যে এই টেস্ট সাকসেসফুল হয়েছে। এই uav ins vikrant থেকে আকাশে ওড়ে এবং তারপর সাকসেসফুলি ল্যান্ডও করে। আপনি জানলে অবাক হবেন যে এটা এতটাই রেয়ার উপলব্ধি যে আজকের আগে এই কাজ শুধু ব্রিটেনই করতে পেরেছিল। ভারতীয় নৌসেনা বিশ্বের দ্বিতীয় নৌসেনা হলো যে নিজের স্বদেশি এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে স্বদেশি ড্রোনকে সাকসেসফুলি টেক অফ এবং ল্যান্ড করিয়েছে। এখন আপনি বলবেন যে আমেরিকার নৌসেনা তো এত শক্তিশালী এবং তার কাছে তো এত উন্নত ড্রোন রয়েছে, এত বড় বড় এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, তারাও এই কাজ করতে পারেনি, এটা কিভাবে সম্ভব? এমনটা হয়েছে কারণ এখানে কথা হচ্ছে uav মানে আনম্যান এরিয়াল ভেহিকেলসের। আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারে ড্রোন ল্যান্ড করেছে, কিন্তু সেগুলি ইউএসিভি ছিল, মানে আনম্যান্ড এরিয়াল কমব্যাট ভেহিকেলস ছিল। দুটোর মধ্যে অনেক পার্থক্য। এই বিষয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। যাই হোক, আগামী 4 থেকে 6 মাসের মধ্যে ins বিক্রান্তের ওপর একে মোতায়েন করে দেওয়া হবে, কারণ আগামী কয়েক মাস পরে মিলন ওয়ার গেম হবে, যেখানে অনেক দেশের নৌসেনা অংশগ্রহণ করবে। ভারতীয় নৌসেনাও সেখানে অংশ নেবে। এমতাবস্থায় ভারত চাইছে যে এই ড্রোনের মোতায়েন ওয়ারগেমের আগে হয়ে যাক, যাতে যুদ্ধাভ্যাসের সময় যখন রিয়েল টাইম যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হবে তখনও এর টেস্টিং হয়ে যাবে যে যুদ্ধের সময় এটি কেমন কাজ করে। স্বদেশি টেকনোলজিতে তৈরি ভারতের এই uav সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।